আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আনন্দের সাথে জানাচ্ছি আজকে আমরা ইউটিউব থেকে সিলভার বাটন পেয়েছি। আজকে এই বিষয়ে একটু কথা বলবো বলে আজকের ভিডিওটি আমরা বানাচ্ছি। দর্শক, আপনারা আজকে আমাদের এই চ্যানেলটির সাথে প্রায় 1 লক্ষ সদস্য সংযুক্ত আছেন, যার ফলে আমরা আজকে সাবস্ক্রাইবারের সংখ্যা আমাদের 1 লক্ষর ওপরে। তো যার ফলে আমাদের এই সিলভার বাটনটি আমরা আজকে পেয়েছি, SilverPlayButton. আমাদের চ্যানেলটি হচ্ছে APFC Gulshan, এই চ্যানেলের নাম। তো দর্শক, আমরা অনেক সময় আপনাদেরকে যেটা করে থাকি যে এই চ্যানেলের মাধ্যমে ঘাড়, হাঁটু, কোমর ব্যথা এবং বিভিন্ন চিকিৎসা বিষয়ক পরামর্শ দিয়ে থাকি, যার ফলে দূর দূরান্ত থেকে, বাংলাদেশ থেকে, দেশের বাইরে যারা আছেন তারাও, এমনকি বাংলাদেশের গ্রাম অঞ্চলেও যারা আছেন সকলের কাছে আমাদের এই বেসিক্যালি ব্যথার যে নিউজটা বা ব্যথা হলে কি করতে হবে, কি করণীয়, কখন কি করা দরকার, বা আপনার হঠাৎ করে ব্যথা হয়েছে, একটা এক্সারসাইজ করে আপনার ব্যথাটা আপনি কন্ট্রোলে নিচ্ছেন, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছেন যে আপনার পায়ের পিছনে টান লেগে আছে, আমাদের একটা হ্যামস্ট্রিং স্ট্রেচিং দেখে বা আমাদের ইউটিউব থেকে আমাদের একটা এক্সারসাইজ দেখে আপনি এটাকে কন্ট্রোল করছেন, বা 7 দিন 10 দিন করে অনেকেই ভালো আছেন। আবার কেউ নামাজে বসতে পারতেন না, আবার দেখা যাচ্ছে যে আমাদের এক্সারসাইজ দেখে এক্সারসাইজ করেছেন, এখন নামাজে বসতে পারেন। এরকম অনেক অসংখ্য কমেন্টস আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা পেয়েছি। এই জন্য আমরা সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনারা আমাদের এই চ্যানেল দেখেন এবং আমরা আপনাদের জন্য হয়তোবা এই ভিডিওগুলো বানাচ্ছি। দর্শক, এবং এমনও অনেক সময় ফোন পেয়েছি যে কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা ফোন করেছে এবং বলেছে যে আপনাদের এই এক্সারসাইজগুলো এত উপকারী যে আমি অনেক দিন ওষুধ খেয়েছি, লং টাইম অনেক চিকিৎসা নিয়েছি, তারপর দেখা যাচ্ছে যে কোনো পরিবর্তন পাচ্ছি না। আসলে এই মেসেজটা আপনাদেরকে দিতে চাই যে বাংলাদেশে খুব গুরুত্বপূর্ণ একটা চিকিৎসা ব্যবস্থা হচ্ছে physiotherapy চিকিৎসা ব্যবস্থা। আমাদের দেশে যদি মানুষ বেসিক্যালি একটা প্রকৃতির সাথে জীবনযাপন করতে চায় বা মানুষ বেঁচে থাকতে চায়, তাহলে physiotherapy কে অ্যাকসেপ্ট করতেই হবে, আজ হোক কাল হোক। কেন করবেন? কারণ আপনি ওষুধের উপর ডিপেন্ডেন্সি হয়ে নিজের কতগুলো ক্ষতি করছেন নিজেও জানেন না। যেমন আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে, লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে, আপনার অন্যান্য অর্গানে চাপ পড়তেছে, আপনার অন্যান্য সমস্যা হচ্ছে, নার্ভাস সিস্টেমের প্রবলেম হচ্ছে। কিন্তু আমাদের এই ম্যানুয়াল ম্যানিপুলেশন physiotherapy বলেন, chiropractic adjustment বলতে পারেন, তারপরে হচ্ছে আমাদের যেগুলো হিটিং মোটর রিলিজ আছে বা ইলেকট্রোথেরাপি আছে, এই যে জিনিসগুলো আমরা ইউজ করি, ইউজের মাধ্যমে যে ব্যথা কমাই আমরা, এটার কোনো সাইড ইফেক্ট আপনি বের করতে পারবেন না। দর্শক, যার কারণে আজ হোক কাল হোক এই physiotherapy চিকিৎসাটা আপনাকে গ্রহণ করতেই হবে এবং করবেন এক সময়। হয়তোবা আপনি জানছেন না, কারণ আমাদের দেশের এখনও আমাদের যেটুকু মনে হয় বা আমাদের যেটুকু ধারণা যে 90% লোকই আমাদের জানে না physiotherapy সম্পর্কে, যে physiotherapy টা কী বা physiotherapy কী কাজ করে। তো আসলে এই physiotherapy হচ্ছে এরকম চিকিৎসা ব্যবস্থা যেটা আপনার অতি দ্রুত অল্প সময়ের মধ্যে এবং পার্মানেন্টলি এবং ভবিষ্যতে যেন আপনি লং টাইম ভালো থাকতে পারেন, এরকম একটা চিকিৎসা ব্যবস্থা। আপনি অল্প সময়ের মধ্যে এই চিকিৎসা নিয়ে আপনি ভালো থাকতে পারবেন। যদি ফার্স্ট স্টেজে আপনার পেইন আইডেন্টিফাই করার পর পরে লং টাইম ওষুধের উপর পড়ে না থেকে বা অন্যান্য কোনো আজেবাজে চিকিৎসা গ্রহণ না করে যদি এই chiropractic adjustment বলতে পারেন, ম্যানুয়াল থেরাপি বলতে পারেন বা physiotherapy বলতে পারেন বা এই যে মেশিন থেরাপি কিছু আছে, সব মিলিয়ে এসব চিকিৎসা যখন আপনি নেবেন না, ফার্স্ট স্টেজে যদি আপনি এটা গ্রহণ করতে পারেন, করলে দেখা যাচ্ছে যে এই পেইন আপনার টোটালি ভালো হয়ে যাচ্ছে এবং আপনি লং টাইম ভালো থাকছেন। তো দর্শক, আমরা আজকে এই ভিডিওটা করেছি, আমরা আজকে সিলভার বাটন পেয়েছি এবং ইউটিউব থেকে আমাদের একটা সার্টিফিকেটও প্রদান করেছে, যেটা আসলে এটা আপনাদের কারণে হয়তো আমরা পেয়েছি। আমরা সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো ভালো আপনাদের জন্য ভিডিও দিতে পারি এবং আপনারা যেন আমাদের এই এক্সারসাইজগুলো দেখে উপকার পান। আরেকটা বিষয় হচ্ছে যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনারা যারা দেখছেন যে ঘুম থেকে উঠছেন, ওঠার পরে হঠাৎ করে দেখলেন আপনার পাটা ফেলতে কষ্ট হচ্ছে বা হাঁটতেই পারছেন না, কারণ আপনার হ্যামস্ট্রিং মাসেলটা ক্র্যাম্প করছে বা টান খেয়েছে, অথচ এটার জন্য আপনি কি করছেন, সারা দিন কষ্ট করছেন, কোনো উপকার পাচ্ছেন না। কিন্তু যদি ইউটিউবে ঢুকেন বা আমাদের এই এক্সারসাইজগুলো একটু দেখেন, দেখে কটা স্ট্রেচিং করেন, দেখবেন যে কিছুক্ষণ পর আপনার পেইনটা কমে গেল, আপনি আবার স্বাভাবিক অফিসে যেতে পারছেন বা বাসায় স্বাভাবিকভাবে আপনি একটা নিজের ট্রিটমেন্ট কিছুটা প্রাথমিক পর্যায়ে করে ফেলতে পারলেন। তো দর্শক, আমরা ভিডিওটি অনেক লং করতে চাচ্ছি না, আমাদের জন্য দোয়া রাখবেন অবশ্যই, আমরা যেন ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি এবং ভালো মতো যেন কিছু এক্সারসাইজ আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি, যেটার মাধ্যমে আপনারা উপকৃত হন। আর আমাদের এই যে সিলভার বাটনটা আসছে, এটা শুধু আমার ক্রেডিট না বা আমার এটা কৃতিত্ব একার না। যেমন আমাদের এখানে এই যারা ভিডিও এডিটিং করে, তারপরে এখানে আমাদের অনেক স্টাফ আছে, আমাদের এখানে অনেক যারা হচ্ছে অফিসে কাজ করে, তারাও হচ্ছে অনেক ভূমিকা রেখেছে এক্ষেত্রে। তারপরও দেখা যাচ্ছে যে আপনারা বেসিক্যালি আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন বলে হয়তোবা আমরা আজকে 1 লক্ষ সাবস্ক্রাইবারে পৌঁছাতে পেরেছি। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের দুটি শাখা আছে ঢাকায়, একটা হচ্ছে গুলশান 2 শাহাবুদ্দিন মেডিকেল কলেজের পাশের বিল্ডিংয়ে, আর একটা হচ্ছে মোহাম্মদপুর জাকির হোসেন রোডে। তো আপনারা চাইলে যে কোনো পরামর্শ যদি প্রয়োজন হয়, আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেখে নিতে পারেন, এখান থেকে আপনারা পরামর্শ অবশ্যই নিতে পারবেন আমাদের কাছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সুপরামর্শ দেওয়ার জন্যে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সকলের জন্য দোয়া করবেন। আর আল্লাহ যেন আমাদের ভালো রাখে আর আপনারাও সুস্থ থাকেন, আমরা এই দোয়া করি।
ওনার physiotherapy র যে টেকনিকটা, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে যে উনি ইনস্ট্রুমেন্ট ছাড়া পুরা মাসেলকে তার টেকনিকের মাধ্যমে।
আমি ঘাড় ঘুরাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, খুব ভারী ভারী লাগতো, রক্ত টান খেত। আমার লাগতেছে আমি একটা মানে আগের যে একটা ভাব ছিল আমার শরীরে, এনার্জি ছিল, আমারটা লাগতেছে আমি ওইরকম ফিরে পেতেছি।
আল্লাহর রহমতে আমি এখনই নিচে বসে সিজদা করতে পারি, নামাজ পড়তে পারি, আমার কোনো রকম অসুবিধা হয় না।
এই স্যারের কাছে এসে আমি হাতও তুলতে পারতেছি, হাঁটতেও পারতেছি ইনশাল্লাহ।
একটা হিট দেয়া হয়, কিছুক্ষণ দেওয়ার পরে বলে আপা আজকে শেষ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনার এখানে এসে যেটা দেখলাম সেই হিটটা তো দিচ্ছে এবং ফিজিক্যাল ম্যানুয়াল থেরাপি যাকে বলে, আমি জানাই ছিল না আমার, হ্যাঁ আমার জানা ছিল না, কিন্তু এই থেরাপিটা দেখছি যে আমার প্রত্যেকটা অঙ্গ আপনার যিনি অ্যাসিস্ট্যান্ট আছেন উনি মানে আমার এই শরীরের মধ্যে মাংসপিণ্ড হ্যাঁ কারেকশন করে দেয়, এগুলো শক্ত হয়ে গেছিল।
যে কারেকশন করে
বাংলাদেশের অন্য জায়গার ট্রিটমেন্টের সঙ্গে এখানে ডিফারেন্সটা হলো যে এখানে যে ম্যানুয়াল থেরাপিটা দেয়, এটা আমি কোনো জায়গায় দেখেও নি, শুনেও নি কারোর কাছে গল্প, যে দীর্ঘ সময় ভরে এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত উনি নিজে হাতে ট্রিটমেন্টগুলো দেন, ওনার কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে উনি ট্রিটমেন্ট করেন।
আমার তো মানে প্রথমে ঘাড়ে পেইন শুরু হয়, তারপরে ওই পেইনটা আস্তে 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 হাতের মধ্যে চলে আসে, একদম হাতের এই মাথা পর্যন্ত, আঙ্গুলের মাথা পর্যন্ত চলে আসে। সারাক্ষণই কন্টিনিউয়াসলি পেইন করতো। তারপরে কাজ করতে পারতাম না, পেইন করলে তো আর কাজ করা যায় না। তারপর ঘুমাতে পারতাম না, শুইতে পারতাম না, শুইলেও পেন করতো, উঠে বসে থাকলেও পেন করতো। দেখা যেত মাঝে মাঝে একটু ঘাড়ের বেল্টটা পরতাম, বেল্ট পরলে একটু পেইনটা কমতো, তাও কমতো না। খুবই মানে খুবই কষ্ট পেতাম। তো অনেক দিনই তো কষ্ট পেলাম, তারপরে তো আস্তে আস্তে
এখন আপু কি অবস্থা? এখন কি আপনি কতটুকু ভালো?
এখন তো আলহামদুলিল্লাহ, এখন তো আর কোনো প্রবলেম নাই, 100%, হ্যাঁ।
মানে 100% সুস্থ। যাক আলহামদুলিল্লাহ।
কিন্তু মানে অনলাইনে দেখতাম আর কি, ইন্ডিয়াতে করতো বা বাইরের দেশে করতো, মালয়েশিয়াতে করতো, কিন্তু বাস্তবে যে মানে এই যে চিকিৎসা, একদম জয়েন্ট পেইন থেকে শুরু করে প্রত্যেকটা মাসেল অ্যাডজাস্টমেন্ট, এটা মানে আমি ফিল করা যায় যে না আমি যে সুস্থ হচ্ছি।
তো এই 3 দিনে আমি এখন দাঁড়ায় এত নামাজ পড়ি এবং
নিজের অভিজ্ঞতা থেকে আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো আসলে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসলে এটা চিরস্থায়ী সুস্থতা লাভ করা সম্ভব না। আমি নিজেও দেখেছি ওষুধ খাই কিছুদিন ভালো থাকি, এরপর আবার ব্যথাটা ফিরে আসে।